রাজ্যের সব আদালতের বিরুদ্ধে সিবিআই এর অভিযোগকে দুর্ভাগ্যজনক আখ্যা দিল সুপ্রিম কোর্ট। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর হিংসা মামলাগুলি রাজ্যের বাইরে সরাতে চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল সিবিআই। রাজ্যের আদালত বেআইনিভাবে জামিন দিচ্ছে এবং রাজ্যের সব আদালতে ভীতিকর পরিস্থিতি বলে আবেদন আবেদনে জানিয়েছিল সিবিআই। শুক্রবার বিচারপতি অভয় ওকা বলেন, সিবিআই এর আবেদন ও মন্তব্য দুর্ভাগ্যজনক। এরপরই মামলা প্রত্যাহার করে নেয় সিবিআই। সিবিআইকে ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। ভোট পরবর্তী হিংসা মামলায় পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। মামলা প্রত্যাহার সিবিআই এর। ভোট পরবর্তী অশান্তি মামলায় অন্য রাজ্যে সরানোর দাবি সিবিআই এর। সিবিআই এর আবেদন দুর্ভাগ্যজনক, এমনটাই জানালো আদালত। ইতিমধ্যেই মামলা প্রত্যাহার করেছে সিবিআই। এই মুহূর্তে আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, কি জানাচ্ছে শীর্ষ আদালতের, কি পর্যবেক্ষণ?
শীর্ষ আদালতের পর্যবেক্ষণ মোটামুটি আপনি বলেছেন। আর মূল যে জায়গাটা সেটা হচ্ছে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে ফল বেরো নির্বাচন এবং নির্বাচনের পরে এবং ফল বেরোনোর পরে পশ্চিমবঙ্গে কিছু হিংসা হয়েছিল, সেই নিয়ে মামলা হয়েছে। সিবিআই সেই মামলা রাজ্যের বাইরে সরানোর জন্য গত ডিসেম্বরে সুপ্রিম কোর্টে একটা আবেদন করে, তার আজকে মামলার শুনানি ছিল। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বেঞ্চ সিবিআই এর যে আবেদন মামলা সরানোর, সেখানে সিবিআই কে মোটামুটি ভর্ৎসনা করেছে বা তিরস্কার করেছে বলাও চলে। কারণ সিবিআই তার আবেদনে লিখেছিল যে পশ্চিমবঙ্গের আদালত থেকে যারা অভিযুক্ত হিংসায় তারা সহজেই জামিন পেয়ে যাচ্ছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের আদালতে ভীতিকর একটা পরিবেশ বিরাজ করছে, যার জন্য বিচার পশ্চিমবঙ্গের আদালতের যে বিচারক বা বিচারপতি তারা বাধ্য হয়ে জামিন দিচ্ছে। এই সময় জাস্টিস ওকা তিনি বলেন যে আপনারা যা কথা বলছেন সেগুলো গোটা পশ্চিমবঙ্গের আদালতকেই আপনারা খারাপ বলছেন, এটা হতে পারে না। জুডিশিয়ারি অর্থাৎ আইন ব্যবস্থার উপরেই আপনাদের ক্ষোভ।
হুম
তারপরে জাস্টিস ওকা বলেছেন এটা খুব দুর্ভাগ্যজনক, এমন হতেই পারে কোনো অফিসারকে সিবিআই এর পছন্দ না হতেই পারে, কিন্তু তার জন্য গোটা আইন ব্যবস্থা একটা রাজ্যের খারাপ, এই এই আবেদন করা আপনাদের উচিত হয়নি, আপনারা চাইলে মামলা প্রত্যাহার করতে পারেন।
হুম হুম
তারপরেই সিবিআই এর যিনি কৌঁসুলি ছিলেন রাজু, তিনি এটা মামলা প্রত্যাহার করেছেন।
বেশ বেশ, ধন্যবাদ বাসব।